Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো চলো এখন একটু আমরা বেরোবো, কোথায় যাচ্ছি কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, তার জন্য সরি, বাট চেষ্টা করছি। চলো আবার নিজের গতিতে ফিরতে হবে, আর নাহলে হবে না। আমার বন্ধুরা সব রেগে যাচ্ছে আমার ওপর, আবার নিজের গতিতে ফিরে আসতে হবে। তো চলো রেডি হয়নি ফটাফট।
ভিডিওটা স্টার্ট করার আগে তোমাদেরকে আমি এই ক্লিপিংটুকু একটু দেখিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছিলাম যে আমার বাড়িতে কিন্তু মিস্ত্রি কাজ করছে, যার জন্য আমি কন্টিনিউ ভিডিও লাইভ কিছুই আমি ঠিকঠাক করে দিতে পারছি না। কারণ তোমরা তো নিশ্চয়ই জানবে, বুঝবে যে বাড়িতে মিস্ত্রি কাজ করলে কতটা ব্যস্ত থাকা হয়। আর মিস্ত্রি কী কাজ করেছে না করেছে সেটা অবশ্যই তোমাদের আমি নেক্সট ব্লগে দেখিয়ে দেবো। আমি ভাবছি পুরোটাই একবারে তোমাদের দেখাবো, ওই জন্য আর আমি দেখাচ্ছি না। তো বাকি কী হচ্ছে না হচ্ছে আমি সবটাই তোমাদের অবশ্যই দেখাবো। এই যে গোলা থেকে মাল এসে দেখতেই পাচ্ছ। আর এই যে এটা ছিল আমার আজকের সকালের টিফিন, ডিম পোচ, ব্রেড বাটার দিয়ে ব্রেড ছিল আর কেক ছিল। এটা ছিল আমার সকালের টিফিন। তো চলো আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেছি বাড়ি থেকে, আর ক্লিপিংটা আর নিতে পারলাম না। রেডি হওয়ার আগে অবধি তোমাদের সাথে কথা বললাম। তারপরে দেখো আমি কিন্তু লঞ্চে বসে আছি, আর ওই পারে তোমার দাদা বসে আছে। উপর থেকে জ্যাকেটটা চাপিয়ে নিলাম, কারণ গঙ্গার মাঝখান দিয়ে যাচ্ছি যেহেতু ঠান্ডা হাওয়াটা তো রয়েইছে। আর এই দেখো কতদিন বাদে গঙ্গা পার হচ্ছে আমি, মানে সত্যি কথা মনে হয় যেন কতদিন বাদে আমি বেরোচ্ছি, এরকম একটা ব্যাপার। তো চলো আমি কিন্তু এই যে লঞ্চ ঘাটে নেমে গেছি, এটা হচ্ছে ভদ্রেশ্বর লঞ্চ ঘাট। তো চলো যাওয়া যাক। তো আজকে আমরা অ্যাকচুয়ালি ঘুরতে যাচ্ছিলাম যেহেতু, কারণ আমি 25শে ডিসেম্বর দিন বেরোতে পারিনি, কারণ তোমরা জানো 25শে ডিসেম্বর বেরোতে পারিনি, আমার গোলুরও শরীরটা ভালো ছিল না, আমি বেরোতে পারিনি। তো আজকে আমরা বেরিয়েছি তোমার দাদা আর আমি। আর 25শে ডিসেম্বর তোমার দাদা একটা বিয়ে বাড়িও ছিল, তোমাদের বলেছিলাম আমি। তো তার দরুন আমরা সেই দিন বেরোতে পারিনি। তোমার দাদা বললো তাহলে চলো আজকে একটু ঘুরে আসি। তো শ্রীরামপুরে তো তোমরা জানোই অনেকে, শ্রীরামপুরে মানে পার্ক স্ট্রিটের মতন করে সাজানো গুছানো করানো করেছিল। তো সেটাই আমরা দেখতে গেছিলাম। ভীষণই ভালো লেগেছে, ভীষণই সুন্দর একটা জায়গা ছিল, বিশ্বাস করো না গেলে বুঝতে পারবে না, এত আলোয় আলো। হ্যাঁ, পার্ক স্ট্রিটটাতে তো আমাদের পক্ষে যাওয়া সম্ভব নয়, প্রচুর রকম ভিড় হয়। আর এটা তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, এটা কিন্তু 2 তারিখ অবধি আছে, 25 তারিখ থেকে 2 তারিখ অবধি। আমি তো প্রথমে ভেবেছিলাম 25 তারিখই লাস্ট, বাট না, আর তোমার দাদা ফোন করে জেনে নিয়েছিল যে 25 তারিখ থেকে 2 তারিখ অবধি আছে।
আমি কি করে জ্বালাবো? তুমি জ্বালাও, তুমি জ্বালাও, আমি তারপর জ্বালাচ্ছি।
আমরা সত্যি আজকের দিনটা অনেক দিন বাদে একটু আমি ঘুরতে বেরোলাম। তোমরা তো জানোই এখন আমি ঘুরতে বেরোতেও পারি না সেভাবে শরীর খারাপের জন্য, অ্যাকচুয়ালি ঠান্ডা লাগার জন্য। শরীর তো এখন মোটামুটি ঠিকই আছে। আর এই পাপড়ি চাটটা তোমাদের কি বলবো, জাস্ট ওয়াও হয়েছিল খেতে, দারুণ লেগেছিলো খেতে। তো আপাতত এই পাপড়ি চাট খেয়ে আমরা কিন্তু লাইটিং দেখতে দেখতে অনেকটা রাস্তায় চলে গেছিলাম। পুরো জায়গাটাই আমরা ঘুরেছি, ভীষণ ভালো লেগেছিলো। দেখো কত আলোয় আলো, মানে দুর্গাপুজোকে ফেল করে দিয়েছে এরকম একটা ব্যাপার। এই দেখো এখানে অনেক জায়গায় এরকম ক্রিসমাস ট্রি এরকম করেছে, কিন্তু আমার তো স্বভাব যাবে কোথায় বলে না, স্বভাব কোনো দিন যায় না। আর আমি হচ্ছি সেই ধরনের একটা মেয়ে, মানে অকেশন লাগুক থাকুক চাই না থাকুক, লাগুক চাই না, আমার ভুলভাল কাণ্ড করতে আমি ব্যস্ত। তো এই যে গাড়িতেও তোমার দাদা চালাচ্ছে আর আমি এখানে ভিডিও করতে করতে যাচ্ছি। এত লাইটিং, কোন দিক করবো, নিজেদেরকে তুলবো না লাইটিংটা তুলবো, তোমাদের সাথে তো শেয়ার করতে হবে লাইটিংগুলো। আসলে আমাদের এখানে 25শে ডিসেম্বর দিনই যাওয়ার কথা ছিল অ্যাকচুয়ালি, তোমরা জানো যে বিয়ে বাড়ির জন্য। কিন্তু দেখো সেই দিন যদি আমি ওখানে বায়না করে বসি না আমাকে সেই দিনই নিয়ে যেতে হবে, সেটা হয় বলো? অ্যাডজাস্ট করাটা লাইফে সবচেয়ে বড় একটা পার্ট, জানো তো। তার জন্য আমি ভাবলাম থাক 25শে ডিসেম্বরটা আমি বেরোবো না, আমি বাড়িতেই থেকে যাই, তুমি বিয়ে বাড়িটা অ্যাটেন্ড করো। এখন আমি যদি বলতাম না বিয়ে বাড়ি অ্যাটেন্ড না করে আমাকে আগে ঘুরতে নিয়ে যেতে হবে, সেটা তো হয় না বলো। সবটাই আমাদেরকে মানিয়ে নিয়ে চলতে হয়। হ্যাঁ, খুব খারাপ লাগছিলো 25শে ডিসেম্বর দিন বাড়িতে বসেছিলাম, কিন্তু ওই যে গোলুরও শরীরটা খারাপ ছিল, ওই জন্য খুব একটা তাগিদ ছিল না জানো তো, বাড়িতেই ছিলাম। তাই ও বললো না চলো আজকে চলো, কারণ এরপরে আর সময় হবে না, কারণ এরপর 31 তারিখে আবার আমার শ্বশুরবাড়িতে পিকনিক রয়েছে, সবার একসাথে ফ্যামিলি পিকনিক, অবশ্যই সেই ব্লগও তোমাদেরকে আমি দেবো। তো এই যে দেখতেই পাচ্ছ এখান থেকে হাসতে হাসতে যাচ্ছি, তার কারণ কি জানো, কারণ এখানে না চারপাশে মার্কেট রয়েছে, আর এই মার্কেটে আমাদের যেতে যেতে তোমার দাদার আবার একটা জিনিস পছন্দ হয়ে গেছে, সেটা আমাকেও নিউ ইয়ারে পরতে হবে অবশ্যই ড্রেস, আর সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি। চলো আপাতত দোকান থেকেই শেয়ারটা করবো, পরে আমি যখন পরবো আবার সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো, নাহলে পরে কোনো একটা ভিডিওর মাধ্যমে কী নিয়েছি সেটা শেয়ার করে দেবো। খুব বেশি কিছু নিইনি, একটা মানে নিউ ইয়ারে পরার জন্য একটা ড্রেস নেওয়া হয়েছে। তো এই দেখো এই দোকানটাতে চলে এসেছি, বলে না জামা কাপড়ের দোকান। আমাদের হচ্ছে মেয়েদের এটা স্বভাব, কোনোদিন এই স্বভাবটা যাবে না জানো তো। তোমার দাদা বললো আমার এটা পছন্দ হয়েছিলো, বাট তোমার দাদা আমাকে এটা বললো না এটা না, ওনার পছন্দ হয়েছে অন্য একটা, তো আমাকে সেটাই নিতে হলো। যাক সে কিনে দেবে, তার পছন্দ নেওয়াটা না খুব ভালো লাগে। তো যাই হোক আমি কিন্তু নিয়ে নিয়েছি। এখানে এত ভালো লাগছিলো কুর্তিগুলো, তোমাদেরকে কী বলবো, মনে হচ্ছে একটা ছেড়ে একটা নিই, কিন্তু ওই যে আমরা গরিব মানুষ, তাই আমাদের বাজেটটা সবসময় করতে হবে। উনি কিন্তু হাতে নিয়ে নিয়েছে প্যাকেটটা, মানে ভাবতে পারছো আমরা এখানে এসেও আমরা মার্কেট করছি, মানে জামা কাপড় কিনছি, এই করে কিন্তু আমরা চলে আসলাম একটু খেতে রেস্টুরেন্টে। তো আজকের খাবারটা কিন্তু একটু অন্যরকম আমরা টেস্ট করব, কারণ সবসময় এগরোল চাউমিন মোগলাই বিরিয়ানি এগুলো তো খেয়েই থাকি। তো এইবার আমরা আজকে খাবো হচ্ছে পাওভাজি আর চিকেন স্যান্ডউইচ আর কফি, আমরা কিন্তু এটাই খাবো। আর এত ভালো খেয়েছি তোমাদেরকে কী বলবো, একটা অন্যরকম টেস্ট বুঝতে পারছো, কারণ এগুলো কিন্তু আমরা সচরাচর খেয়ে খাই না। তো এই যে তোমার দাদা আর আমি বসে গেছি খেতে, তোমাদের কি বলবো এত টেস্ট লেগেছে মানে ধারণা করা বাইরে। তোমার দাদা বলছে বাটারটাকে মেলাও মেলাও, তো যাই হোক আমি মেলাচ্ছিলাম।
তো জাস্ট অসাধারণ ছিল টেস্টটা, যেটা মানে তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। আমার খুবই ভালো লেগেছে। সবচেয়ে হাসির কথা শুনবে, আমি বাটারটাকে মিলিয়েছি, হাসছিলাম কেন জানো? বাটারটাকে মিলে আমি ফু দিচ্ছিলাম, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করলে, কিন্তু ওটা তো ঠান্ডাই ছিল, পাওভাজির ভাজিটা তো ঠান্ডাই ছিল, আমি ওটাকে ফু দিচ্ছিলাম, মানে কিরম পাগলের কারবার তাহলে ভাবুন। তো বেশ সুন্দর লেগেছিলো খেতে, একটা অন্যরকম টেস্ট লেগেছে। তো যাই হোক, এগুলো আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে কিন্তু আমরা সোজা বাড়ির পথে বেরিয়ে এসেছিলাম। যদিও আসতে অনেকটা লেট হয়েছে, কিন্তু রাতেই ভিডিওটা আমি এডিট করছি, কিন্তু আমি জানি না সকালে ওঠার পর আমার গলার অবস্থা কী হবে বা আমার কতটা ঠান্ডা লাগবে। কিন্তু এখনও অবধি আমার ঠান্ডা লাগেনি, এখনও অবধি আমি ঠিকঠাক আছি, কিন্তু পরে কী হবে আমি ঠিক বলতে পারছি না। বেরানোর কথা আরও আগে ছিল, কিন্তু তোমার দাদার চুল দাড়ি কাটার চক্করে পড়ে আমরা অনেকটা দেরি করে গেছি। আমাদের বেরোনোর কথা ছিল 3টের সময়, আর তোমার দাদা চুল দাড়ি কেটে আমাকে বাবু নিয়ে বেরিয়েছে প্রায় প্রায় 4:45টার দিকে। তো আমাদের ফিরতে ফিরতেও সেহেতু রাত হয়ে গেছে, আমি 9টা নাগাদ বাড়ি ফিরেছি। তাই পুরো ঠান্ডাটাই পুরো লেগেছে, পুরো বাইরে ঠান্ডাটা পেয়েছি। আরেকজন কী করছে জানো, ওই দেখো ও কিন্তু গেম খেলছে ওখানে, বুঝলে? আমি না ফট করে ভাবছি ও কী করছে, তারপর দেখি ও গেম খেলছে। ও বুঝতে পারলো যে আমি রেগে যাচ্ছি, তার জন্য ভদ্রভাবে ফোনটাকে আর পকেটে ঢুকিয়ে নিল। এইগুলো হচ্ছে ব্যাপার, বুঝতে পারলেন তো? আমার মনে হয় আমাদের সম্পর্কের বন্ডিংগুলো থাকা খুব প্রয়োজন। দেখো, কাজের জায়গায় কখনো অজুহাত দিয়ে সম্পর্ক দূরত্ব আসে না, যে কাজ আছে কাজ আছে, না গো, কাজ কাজের জায়গায় থাকে, সম্পর্ক সম্পর্কের জায়গায় থাকে। কাজ কিন্তু তোমার দাদাও করে, কাজ কিন্তু আমিও করি, আমরা কিন্তু দুজনেই কাজে প্রচুর ব্যস্ত থাকি, কিন্তু তারপরেও কিন্তু আমরা নিজেদের জন্য এই টাইমটা বার করি। কারণ আমার মনে হয় এই টাইমগুলোই কিন্তু আমাদের সাথে রয়ে যাবে, এইটাই আমাদের সাথে যাবে। থাক, ঘোরা, খাওয়া, একসাথে টাইম স্পেন্ড করা, এইগুলোই আমাদের সাথে যাবে, আর কিছুই যাবে না, সব কিছুই রয়ে যাবে। তাই মনে করি আমরা দুজনেই দুজনকে টাইমটা সবসময় আমরা দেওয়ার চেষ্টা করি। কারণ আমি মনে করি আমরা দুজন দুজনকে যখন সময়টা দেবো তখন গিয়ে কিন্তু আমাদের সম্পর্কটা আরও ভালো থাকবে, কিন্তু সময়টা যখন কম দেবো তখন দূরত্বটা বাড়তে শুরু করবে। তাই আমি প্রত্যেককেই তোমাদের বলবো নিজেদের সম্পর্কের দূরত্বটা কখনোই করবে না, সম্পর্কটা যত পারো ভালো রাখো, সবাই সবার মতন করে সম্পর্ক ভালো রাখো, সুস্থ থাকো, আর এইভাবেই আমাদের পাশে থেকো। আর এই দেখো আমি ক্যামেরাটা এবার বন্ধ করে দেবো। এই যে এখানে আমরা কফি নিয়ে নিয়েছি, আর এই যে বললাম চিকেন স্যান্ডউইচ নিয়েছি, এখানে সস, মেয়োনিজ আর এই চিপসটা দিয়েছি। চিপসটা কী জন্য দিয়েছিল আমি সত্যিই জানি না। আর এখানে তোমাদেরকে কী বলবো, জাস্ট সেরা ছিল, আমার খুব ভালো লেগেছিলো খেতে।
না, ক্যাশ তো।
তো এখান থেকে তোমার দাদা আর আমি কিন্তু এই খেয়ে দিয়ে আমি কিন্তু ব্লগটা বাড়ি অবধি আসা অবধি কিন্তু আর করতে পারিনি, কারণ বললাম আমি 9টার সময় বাড়ি এসেছি, আমার আর ইচ্ছে করছিলো না ব্লগটা কন্টিনিউ করার। তাই আমি এখানের পরে কিন্তু ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। তাই কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।